সাড়ের হাতে জাদু আছে প্রেমে পড়ে যায় আহ কি ভালো লাগছে তাই না কতদিন পর বাইরে আসছো তুমি ভালো তো লাগবে হুম আরে আ చూస్తাওয়ার পর কিজে ভালো লাগে হুম আসো কেসি রে আহারে একটু আগেই বিদায় নিয়ে গেছেন মাথায় কিছু পড়ছে ফুলের টক মাথায় পড়ছে আচ্ছা ডাক্তার হ্যাঁ মাথা ফাটার জন্য কয়দিন থাকতে হবে হালকা আঘাত হলেও অনেক পরীক্ষা করতে হবে কদিন থাকতে হবে আমার কুত্তভাগ্য ভাগ্য ঠিক আছে অপারেশন সাকসেসফুল হয়েছে বলো

জি স্যার হ্যাঁ থ্যাঙ্ক তো ভাঙ্গি সানাসুর হয়ে গেছে স্যার হ্যাঁ পা ভাঙার জন্য কয় দিন থাকতে হবে হ্যাঁ সানাসুর হাটটি ঠিক করতে সময় লাগবে কিছু অটো টেস্ট চেক লাগবে সময় লাগবে থাকেন তাহলে ওহরে হ্যাঁ ঠিক আছে কুত্তা ভাগ্য মুরব্বির অবস্থা তো ভালোই দেখি হ্যাঁ শোক তো আসেই অবস্থার উন্নতি হয়েছে খরচ হওয়ার সময়ও নগদ রাখতে পারছি ওষুধ চলবে ভালো থাকেন অক্সিজেন কন্টিনিউ রাখতে হবে খেয়াল রাখবো স্যার ভালো হয়ে যাবে নয়তো খরচ হয়ে যাবে হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো

হাজার ভিটা জীবনে প্রথম খাইতেছি আমিও ঘুষের টাকা খরচ করার জায়গা পাই না টাকা লুকালেই সমস্যা ভাই আমারটা শুন 13টা বাড়ি করছি 500 বিঘা জমি কিনছি বংশের নামে এজন্যই নাই খরচ করি একদম ঠিক আচ্ছা শুন হ্যাঁ দেশের বাইরে কিছু বাড়ি ব্যবস্থা করছস আরে আমি তো বলদের মতো কিছুই করি না ইউরোপে তিনটা বাড়ি সুইস ব্যাংকে হাজার কোটি রাখছি আমারও শিখা আগে হাজার কোটি কামাইলো পাঁচ হাজার বানাই তাহলে তো হইলই তাহলে ইউরোপে বাড়ি কিন বাকি শিখাই সেটা যাই হোক তোর কমিশন কত 10% ওরে বাবা বন্ধু থেকেও খাবি বন্ধুর জন্য 5% কম করে খা ফিক্স প্রাইস বল ও আছে 10% এর কমে হবে না কে আরে শরীরের অংশ বিক্রি করে ঘুষ দিছিল খাইছি ঠিক আছে টাকার জন্য মায়া দয় নাই টাকা ঘুষ না খাইলে ঘুম আসে না কথা সত্য ছাত্রী সকল ছাত্রীদের জানানো যাচ্ছে যে সাগরের পথে সামনে ঝড় হচ্ছে জাহাজ উপর নিচ নড়াচড়া হবে সাবধানে থাকবেন ভয় পাবেন না এদিকে দেখ কি মালা শুনছ দুনিয়ার মানুষ মুরগি বানাই আমরা আমাদেরকে শেখায় ঠিক বলদ মাইয়া সত্যি কথা কমিশন কিছু সেক্রিফাইস করবে না চলবে না হবে না ঠিক আছে কাজ ঠিক হবে তো 100% পিওর কাজ

নো আর টাকা দিবি ঘুষের টাকা দিয়ে দুনিয়াটা কিনা ফলামো আইন কেন রাজনীতি সব কিন না তেনা ফাটা কইটা ফলামা টাকা হইল অক্সিজেন দারুণ ডায়লগ কি রে যেটা বলছিলাম ঘুষাকার যাই হোক টাকা তো কামাইছি কথা সত্য নাউজলে সমস্যা নাই ঘুষ দিলেই হবে খুশি জীবন পেটটা কেমন জানি করতেছে ওরে

তাড়াতাড়ি করে ফেলতে হবে ওকে পেট খালি করতে হবে দিয়ে না লয় যা মতো করিস